একজন ব্যক্তি রসুলকে মারার জন্য আসলেন, তিনি হলেন জায়েদের আপন চাচা। জায়েদের কি আপন চাচা? জায়েদ হারিয়ে গেছে কত বছর আগে মনে নাই? 15 বছর আগে জায়েদ কি হারায়, কোথায় হারায় গেছে? ওয়াকাজের মেলা আসার পথে বাজার থেকে কে কিনে নিয়ে আসছিল? খাদিজা। একটু মনে রাখবেন, তাহলে সুবিধা হবে, আমার বলতে সুবিধা হবে। জায়েদের চাচা আসলেন, নিয়ত হলো রসুলকে কি করবে? মেরে দেবে। সামনাসামনি এসে বসলেন, ডান হাতে তরবারির বাট, বাম হাত দিয়ে রসুলের বাম হাত কেনা ধরে বললেন, আপনি কি আল্লাহর নবী? আল্লাহ রসুল বললেন, আমি আল্লাহর নবুয়তের দাবিদার নয়, আল্লাহ আমাকে নবুয়ত দিয়েই পাঠিয়েছে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। জায়েদের চাচা বাম হাত কানা রসুলের ধরে ডান হাত দিয়ে তরবারি বাহির করবে, হঠাৎ করে দেখে নবীজির পিছনে একটা 25 বছরের যুবক দাঁড়ায় আছে। যুবকের চেহারার পরে নজর পড়ে গেল, একটু ভয় আছে, মানুষ মারতে এসেছে। ভয়ে ভয়ে তাকাই দেখে যুবক খুব গরম নজরে তাকাই আছে, তরবারি বাহির করলেই যে মারতে আসছে ওর কাল্লা আলাদা হয়ে যাবে। 25 বছরের যুবক দিকের থেকে তাকায় হঠাৎ করে মনে পড়ল, এ তো আমার সেই 15 বছর আগে ওয়াকাজের মেলায় আসার পথে আমার হারানো ভাতিজা। 15 বছর ভাই আর ভাবি সন্তানের বিয়োগ বেদনায় নিজেরা অন্ধ হয়ে গেছে। জায়েদের চাচা হারেছের ভাই জায়েদের দিকে লক্ষ্য করে বলে, যুবক, আ যুবক, আ যুবক, নাম কি? জায়েদ। এ দুজন লোক চলে গেল কেন?
গলা ভালো নয়,
হ্যাঁ, <laughs>
গলা ভেঙে ফেলা কত টাকা ভ্যান বিক্রি আল্লাহ
কি বলে মুরব্বী?
গলা ভেঙে গেছে।
জায়েদের চাচা জায়েদকে লক্ষ্য করে বলতেছে, জায়েদ তোমার নাম কি? যুবক বললেন জায়েদ। বাবার নাম মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মার নাম খাদিজা। জায়েদের চাচা বললেন, রে যুবক, তোমার নার একটা পরিচয় আছে, তোমার বাবার নাম হারেস।
তোমার বাবার বাড়ি মদিনায়, লক্ষ্য করে দেখো তো আমি তোমার চাচা। জায়েদ বললেন, আমি চাচা চিনি না, বাবা চিনি না, আমি ছোটবেলা থেকে রসুলের দরবারে লালিত পালিত হয়েছি, আমি জানি রসুল আমার বাবা আর খাদিজা হলো আমার মা। কোরআন শরীফে একজন সাহাবীর নাম পাওয়া যায়, সেই সাহাবীর নাম কি? জায়েদ। এই একজন সাহাবীর নাম এই কোরআন শরীফে আছে, আর কোন সাহাবীর নাম কোরআন শরীফে নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম কি কোরআন শরীফে আছে? নাই। খাদিজার নাম কোরআন শরীফে আছে? নাই। আবু বকর ওমরের নাম আছে? নাই। না আছে একজন সাহাবীর নাম, কোন সাহাবী? এই জায়েদ, এই জায়েদ, এই জায়েদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে বসে জায়েদ যখন হুকুম করলেন, এই আমার বাবা, এই আমার মা। জায়েদের চাচা হারেসের ভাই এসেছিলেন নবীকে কি করার জন্য? ফিরে গেলেন এলাকায়, যেয়ে বললেন, ভাই ফিরে চলো, 15 বছর আগে ওয়াকাজের মেলায় হারানো সেই তোমার সন্তানের খোঁজ পাওয়া গেছে। বাবা, মা আর এই শত্রু তিনজন মিলে কয়েক বস্তা টাকা নিয়ে নবীজির দরবারে এসে কান্নাকাটি করে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আমাদের সন্তানকে ফিরিয়ে দেন, যত টাকা আপনার লাগে আমরা দেব। নবীজি জায়েদের মাথার দিকে তাকায় বলতেছে, জায়েদ তুমি কি এই মুরব্বীরে চেনো? এই মহিলাকে তুমি চেনো? জায়েদ অকপটে স্বীকার করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাই হলো আমার মা আর এই মুরব্বী হলো আমার বাবা। নবীজি বললেন, জায়েদ ঘরে যাও, খাদিজার কাছে তোমার জামাল সামানা আছে, সবগুলো গোছায় নিয়ে এসো। আর খাদিজার কাছে শেষ সালাম দিয়ে তুমি তোমার মা বাপের সাথে ফিরে যাও। পৃথিবীতে সবচেয়ে সন্তানের আপন হলো তার মা। মা বাপের কথা মতন যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। ভাইরে, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাপেরও কষ্ট দিলে নামাজের রোজা যায় বিফলে।
ঠিক।
কথা বলেন, কথা বলেন, একটু উত্তর দেন। মা বাপেরও কষ্ট দিলে একটু চা দেন, পানিটা আমার কাছে দেন। মা বাপেরও কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, তিন কথার এক সাথী পাইয়া ভুইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না, ভাইরে আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আমার ভাইয়েরা, জায়েদকে যখন বলা হলো, জায়েদ চুপ করে দাঁড়িয়ে আছে। জায়েদের মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা বলে শুনিনি, জায়েদ বলে দাঁড়িয়ে আছে। নবীজি বললেন, জায়েদ বাড়ি যাও, ভিতরে যাও, তোমার মাল সামানা নিয়ে এসো। জায়েদের চোখের থেকে টপ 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 করে পানি পড়তেছে। নবীজি বললেন, জায়েদ, 15 বছর পরে বাবা পেয়েছ, 15 বছর পরে মা পেয়েছ, কেন চোখের পানি ফেলায় কাঁদো? জায়েদ তখন রসুলকে জড়াইয়ে ধরলেন, গালের পরে চুমো খেয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বাবার বাড়িতে ছিলাম 10 বছর, আপনার দরবারে আছে 15 বছর। আমি আমার মায়ের একমাত্র সন্তান, বাবার একমাত্র সন্তান, মার বাবা কারণে অকারণে আমাকে মেরেছে। আমি 15 বছর আপনার দরবারে আছি, একটিবারের জন্য আপনি আমার সঙ্গে দুর্ব্যবহার করেন নাই, একটিবারের জন্য আপনি আমাকে কষ্ট দেন নাই। আপনি যা খেয়েছেন আমাকে তাই খাওয়াইছেন, আপনি যে বিছানায় শুয়েছেন আমাকে সেই বিছানায় শোয়াইছেন। এই জন্য আমি জানি আপনার চাইতে ভালো মানুষ সমাজে আর কেউ, আরেকটু জোরে বলেন, সমাজে আর কেউ। সুতরাং আপনার দরবার থেকে আমারে ফিরাই দেবেন না নবী, আপনার রহমতের দরবার আমাকে একটু ঠাঁই দেন। জায়েদের কান্নাকাটি দেখে জায়েদের মা আর জায়েদের বাবা দুইজন দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, পেটে ধরেছিলাম আমি, জন্ম দিয়েছিলাম আমি, দুইজনে মিলে আমার সন্তান 15টা বছর আপনার দরবারে থেকে সময়ে পরিবর্তন হয়ে গেছে, আমরা আমাদের সন্তানকে আপনার জন্য কোরবান করে গেলাম।
তাহলে বাপ মায়ের চাইতে যিনি বড় দরদি ছিলেন তিনি আমার নবী। কথা বলেন ঠিক না বে ঠিক? সেই নবীর কোরআন, সেই নবীর হাদিস নিয়ে আলোচনা হচ্ছে। উক্ত নবীর নাম শোনার পর যারা দুরূদ শরীফ পড়বে না, আল্লাহর নবীর ভাষায় তারা হইছে সব চাইতে বড় কৃপণ। এই জন্য কারোর জবান বন্ধ না থেকে সবাই মিলে বলছি সাল্লাল্লাহু। বন্ধুগণ, আমি আপনাদের সামনে সূরা আহজাব থেকে তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আহজাবের পরেই আলোচনা হবে। বারো কর্তৃপক্ষ দাবি হলো 12টা পর্যন্ত আলোচনা করবেন। আমার মন্তব্য হচ্ছে আরো একটু কমাই আলোচনা করে যদি সব কিছু বজায় রাখা যায়। এখন আমি আপনাদের সামনে যেটা বলতে চাচ্ছি, আর একটা ঘন্টা সময়, আমি ইতিমধ্যে 1 ঘন্টা সময় প্রায় 50 মিনিটের মতন 40 মিনিটের মতন কথা বলেছি। আর 50টা মিনিট সময় কোরআনের জন্য কি একটু বসা যাবে? জোরে বলেন বসা যাবে? আরো জোরে বলেন বসা যাবে? তাহলে কারা কারা 50টা মিনিট বসে থাকবেন বলে নিয়ত করেছেন একটু হাত তুলে দেখান তো। আরেকটু যে হাত তুলে দেখান, জোরে একটা তকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর। হাত নামান। যে কজন হইছে আল্লাহ ওই কজনকেই কবুল করুক। বেশি যদি না আসে দরকার নাই, কিন্তু আমি চাচ্ছি যে আপনারা শেষ পর্যন্ত থাকবেন। রাজি আছেন? রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ যে কজনকে কবুল করেছে এই কজন যদি শেষ পর্যন্ত থাকে, আমরা দোয়া করি আল্লাহর জান্নাত দিয়ে বাড়ি যাব ইনশাআল্লাহ। আল্লাহ আখিরি মোনাজাত পর্যন্ত আমাদের কবুল করুক। আরো জোরে বলেন আমিন। বন্ধুগণ, কর্তৃপক্ষের আয়োজনে কোনো ত্রুটি ছিল না। একবার রাস্তার থেকে শুরু করে মাহফিল পর্যন্ত লাইটিং, তারপর বিভিন্ন কায়দা কৌশল করে কি সুন্দর পরিবেশ করে তৈরি করেছে। বলুন তো, এই তৈরি করতে গিয়ে কর্তৃপক্ষর কত টাকা খরচ হয়েছে? আমার মনে হয় 3-4 লাখ টাকা তো অবশ্যই খরচ হয়েছে।
কি ঠিক কিনা? 4 লাখ টাকা আমি আপনাদের কাছে চাচ্ছি না। 4 লক্ষ টাকার ভিতরে যদি 4 5 20টা টাকা আমার শরিক থাকে, তাহলে এই মাহফিলের ওসিলায় যদি কেউ নাজাত পায় তা আমিও নাজাত পাবো। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই জন্য হাফিজিয়া মাদ্রাসা লিল্লা বনিয়ে আমার 20টা টাকা, 30টা টাকা, 50টা টাকা, 100 টাকা, 200 টাকা, 1000 টাকা, 5000 টাকা আমি শরিক থাকতে চাই। আপনারা কি আমার সঙ্গে একমত? আমার সঙ্গে একমত? সবাই একমত? তাহলে আমরা চেষ্টা করি আমরা কিছু শরিক থাকবো। এনারা একা খরচ করবেন, আমরা কিছু শরিক থাকবো। কাচ্চা আপনারা, আমরা, আমি আপনাদের কাছে অনেক কিছু দাবি করব না। 2 টাকা হোক, 5 টাকা হোক, 10 টাকা হোক, 20 টাকা হোক, 50 টাকা হোক, 100 টাকা হোক, 200 টাকা হোক, আমরা দেব। কারা কারা দেওয়ার জন্য রাজি আছেন একটু হাত তোলেন যে হুজুর আমি দেবো, যা পারি, তবে মাহরুম করবো না, যা পারি দেব। একজনের 1 লাখ টাকা আর একজনের 1 টাকা আল্লাহ কবুল করলে হয়ে যায়। এই জন্য সবাই পকেটে হাত দেন, টাকা করে আমি একটু ওনাদের কাছে টাকাগুলো ওনাদের কাছে তুলে দিয়ে থুয়ে আমি আপনাদের কাছে দোয়া নেব ইনশাল্লাহ। আমি মূল আলোচনায় চলে যাব।
মোটা প্রতিশ্রুতি যদি কেউ দেয় তাহলে নাম লেখা।
জি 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 ভাই, জি ভাই, একটুখানি একটুখানি, সামান্য সামান্য সময়।
বাকিতে বাকিতে।
মহিলাদের অঙ্গনে মনে হয় চলে গেছে, মহিলা অঙ্গনেও চলে গেছে, মহিলারাও দেবেন। ও ভাই একটু বের করেন, সবাই বের করেন, ওই যে লাল লাল প্যাকেটগুলো চলে গেছে। 10 টাকা, 20 টাকা, 50, 100, 200, 500, 1000, 2000, 5000, 10,000, 20,000, 50,000। যদি কেউ মনে করেন হুজুর আমি 1 লাখ দেবো, দিতে পারবেন? আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক, সবাইকে দেওয়ার তৌফিক দান করুক। মঞ্চে যারা আছেন একজন 200 টাকা দিছে, আমি কিছু দিছি। মুরব্বী একটু পকেটে হাত দেওয়া যাবে বাবা? কোথায়? ও আগে মনে হয় দিছে। আপনারা একটু কিছু দেবেন না নাকি? কখন দেন তাহলে, যদি দিতে মন চাই দিয়ে দেন। আবার কখন দেবেন? যেহেতু আত্মার কালেকশন হবে না, কালেকশন তো সারা রাত করা যাবে না, কালেকশন সারা রাত তো করে। এখনো বলতেছে দেবো দেবো, তো কখন দেবে? যদি দেন তো এখনই দিতে হবে, কারণ আপনার জন্য নতুন করে আবার তো কালেকশন হবে না। এখন যদি মনে চায় আল্লাহর ঘর, রাসূলের ঘরের জন্য কিছু দেবেন, এখনই দেবেন। নতুন করে আবার চাওয়া যাবে না, ওই চাওয়ার সময় আমাদের নেই। যদি তিনবার কালেকশন করতে হয় তো ওয়াজ হবে কখন? এই জন্য দয়া করে মনটা নরম করুন, এই হেফজোখানার জন্য কিছু টাকা দান করেন। আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুক, আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুক, আল্লাহ সবাইকে দেওয়ার তৌফিক দান করুক। দিয়ে ধন বুঝে মন, কেড়ে নিতে কতক্ষণ, কোরমা খাও পোলাও খাও হজম হয়ে যাবে, নবীর ঘরে দান করিলে পরকালে পাওয়া যাবে। আমার ভাইয়ের একটা লোক উঠবো না। এই যুবকেরা, যুবকেরা তোমরা চলে যাও কেন? এই কয়জন যুবক?
ওয়াজ বাকি আছে তো, ওয়াজ বাকি আছে তো।
হ্যাঁ, হোক হোক, কিছু লোকের তো সব জিনিস সহ্য হয় না, কারণ ওই ইলিশ মাছ সবাই দেখলে ভালো লাগে না। আল্লাহ কবুল করুক। আবার কিছু লোক চিন্তা করছে টাকা তো হুজুর চাবেই, টাকা চাওয়ার পরে যাবো। ওই যে গেটে কিছু লোক দাঁড়াইছে, এ লোকের কোনো টার্গেট হচ্ছে টাকা চাওয়ার পরে বসবে না, টাকা চাওয়ার আগে আসবে না। কারণ এরা চিন্তা করে টাকা দেবো না, চাইলে হুজুরের হাত তুলতে বসছে, এই টাকাটা কালেকশন হয়ে যাক, মানে আমার সেই চালাক। আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। যদি কেউ বাকিতে লিখাই দিতে চান, 500, 1000, 2000, 5000, 10,000, 20,000, 50,000 বাকিতে দেবেন। যদি কেউ লিখাই দিতে চান মেহেরবানি করে লিখাই দেবেন, নামগুলো লিখে নেওয়া হবে, পরবর্তীতে আপনাদের কাছে যে সেগুলো নিয়ে আসা হবে। আল্লাহ কবুল করুক। একটু জিজ্ঞেস করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আমার বাড়ি বাংলাদেশে, নবীর বাড়ি মদিনায়, সকল দেশে নীলারে প্রভু কেবল নীলানা মদিনায়। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। একটু জোরে বলেন, পড়লে কি গুনাহ হবে? সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধুগণ, এবার আসুন কোরআনের দিকে যাই। আমি সূরা আহজাবের দুইটা আয়াত তেলাওয়াত করেছি, দুইটা আয়াতের পরে আলোচনা করব। দুইটা আয়াত তেলাওয়াত করিনি, দুইটা আয়াতের পরে আলোচনা করব। সেটা হলো 69, 70, 69, 70 নম্বর আয়াত। কয়টা আয়াত? আরো জোরে বলেন কয়টা আয়াত? আমি যেটা তেলাওয়াত করেছি ওটা বাকি রেখেছি, দুইটা আয়াতের পরে আলোচনা করব। কোন সূরা? আরো জোরে বলেন। আহজাব। আহজাব শব্দের অর্থ হচ্ছে শত্রু বাহিনী।
আহজাব শব্দের অর্থ কি? সবাই মিলে বলেন, আহজাব শব্দের অর্থ কি? আহজাব একটা যুদ্ধের নাম। বলুন তো, মুসলমান আর কাফেরের ভিতরে প্রথম ইসলামের যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটার নাম কি? বদর। সেই যুদ্ধটার নাম কি? সবাই মিলে খেয়াল করুন, 12টার আগে আপনাদের ছেড়ে দেওয়া হবে ইনশাল্লাহ। কিছু গুরুত্বপূর্ণ কথা শুনি। সেই যুদ্ধটার নাম কি? বদর। বলুন তো, বদরে মুসলমানদের সংখ্যা কত? কাফেরদের সংখ্যা কত? আরো জোরে বলেন, হাজারের বেশি সংখ্যা কাফের। সেই যুদ্ধে একদিকে নেতৃত্ব দিচ্ছে আবু জেহেল, আর একদিকে নেতৃত্ব দিচ্ছে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর দলে 313 জন, 313 জন লোক নিয়ে আল্লাহর নবী যুদ্ধের ময়দানে গেলেন। ওই যুদ্ধে মুসলমানদের জয় হলো না পরাজয় হলো? মুসলমানরা জিতে গেল না হেরে গেল? 313 জন লোক নিয়ে মুসলমানরা যুদ্ধে জিতে গেল। তাহলে বোঝা গেল লোক দিয়ে জয় পরাজয় অনুমান করা যায় না। জয় পরাজয় করতে গেলে আল্লাহর রহমত লাগে। মানুষ দেখে জয় পরাজয় হয় না, কার রহমত লাগে? আফগানিস্তানের নাম জানে নাই কেউ। আফগানিস্তান একটা গরিব দেশ, নেই পারমাণবিক অস্ত্র, নেই রাসায়নিক অস্ত্র, নেই ক্ষেপণাস্ত্র, নেই পারমাণবিক বোমা। আফগানের সঙ্গে বিশ্বের সবচাইতে বড় শক্তিধর দেশগুলো যুদ্ধ করতে যেয়ে প্রত্যেকে কুকুরের মতন লেজ গোটাই নিয়ে চলে এসেছে। কারণ যারা যুদ্ধ করতে গেছিল তাদের ঈমান ছিল না, আফগানের মুসলমানদের ঈমান আছে। আফগানে যুদ্ধ করতে গেছিল রাশিয়া, টিকতে পারেনি। আফগানে যুদ্ধ করতে গেছিল ইংল্যান্ড, যারা বলে লন্ডন, টিকতে পারেনি। সর্বশেষে আফগানি যুদ্ধ করতে গেছিল আমেরিকা। শেষ পর্যন্ত আফগানের মার খেয়ে আমেরিকা লেজ গোটাই নিয়ে চলে এসেছে। কারণ রাশিয়া যারা গেছিল তারা হলো বেঈমান, লন্ডনের যারা গেছিল তারা কি বেঈমান, আমেরিকার যারা গিয়েছিল তারা কি বেঈমান, আর আফগানে যারা আছে তারা হলো ইমানদার।
ইমানদার মরে গেলে যাবে কোথায়? আর কাফেরেরা মরে গেলে যাবে কোথায়? এই জন্য ইমানদারদের কাছে কাফেরেরা পারে না, টিকতে পারে না। আমাদের পার্শ্ববর্তী একটা দেশ আছে, প্রায় কথায় কথা বলে বাংলাদেশ দখল করে নেব, বলে না, বলে না, বলে না? প্রায় বলে বাংলাদেশের দিনাজপুর দখল করব, চট্টগ্রাম দখল করব, শুধু হুমকি দেয়, আসে না। কারণ ওরা জানে আফগানের কাছে রাশিয়া পারেনি, আফগানের কাছে আমেরিকা পারেনি, আফগানের কাছে লন্ডন পারেনি, বাংলাদেশের কাছে আমরাও পারবো না। কারণ আফগানের মুসলমানদের যতটুকু না ইমান, বাংলাদেশের মুসলমানদের তার চাইতে বেশি ইমান। বলুন তো, ভারত যদি যুদ্ধ করতে এসে মারা যায় তাহলে ওরা যাবে কোন জায়গায়? কারণ ওরা হলো বেধর্মী। আর আমার একটা মানুষ, একজন ভ্যান চালক রিক্সাওয়ালা যদি মারা যায়, সে যাবে আল্লাহর জান্নাতে। এই জন্য আমাদের স্লোগান হলো আমরা সবাই রসুল সেনা। স্লোগান দেন, আমরা সবাই রসুল সেনা। আরো জোরে বলেন, আমরা সবাই রসুল সেনা। আরো জোরে বলেন, আমরা সবাই রসুল সেনা। ভয় করি না বুলেট বোমা, আমরা বলি বদরের হাতিয়ার। আরো জোরে বদরের হাতিয়ার, আরো জোরে বদরের হাতিয়ার। আর ওরা বলে একাত্তরের হাতিয়ার। পার্থক্য এই জায়গায়, আমরা বলি বদরের হাতিয়ার, আর ওরা বলে একাত্তরের হাতিয়ার। আমরা বলি আমরা সবাই রসুল সেনা, আর ওরা বলে আমরা সবাই মুজিব সেনা। পার্থক্য এই জায়গায়, আমরা মুজিব সেনা নই, আমরা জিয়ার সেনা নই, আমরা নিজামীর সেনা নই, আমরা হলাম আল্লাহর রসুলের সেনা। ভয় করি না মরণে। আমার ভাইয়েরা, তাই যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত?